চেক রিপাবলিকের রাজধানী ও ইউরোপের অন্যতম সুন্দর এবং ঐতিহাসিক শহর হলো প্রাগ। মধ্যযুগীয় স্থাপত্য এবং রাজপ্রাসাদ দিয়ে তৈরি এই প্রাগ শহরের প্রতিটি মোড়েই রয়েছে ইতিহাস আর সৌন্দর্যের ছোঁয়া। হাই, আমি প্রাপ্তি, আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এক বৃষ্টিমুখর দিনে নিজেকে ছাতার নিচে মুড়িয়ে নিয়ে বেরিয়ে পড়লাম এক অদ্ভুত টানে প্রাগ শহরের কিছু চিরচেনা অথচ নতুন কোণ খুঁজে পেতে। হাঁটতে হাঁটতে এসে পৌঁছেছি প্রাগের ন্যাশনাল লাইব্রেরির ঠিক পাশে, যেখানে রয়েছে কিন্তু Infinity Book Wall. আর বইপ্রেমীদের জন্য এটি যেন একটা স্বপ্নপুরীর মতো। হাজার হাজার পুরনো বই দিয়ে তৈরি এই বিশালাকৃতি বইয়ের মিনার, যার মাঝে কিন্তু আয়না বসানো। এর ফলে উপরের দিক থেকে তাকালেই আপনার কিন্তু মনে হবে বইয়ের স্তম্ভ অনন্ত পর্যন্ত উঠে গেছে। প্রচুর মানুষজন কিন্তু লাইনে দাঁড়িয়ে আছেন এই এক অপার্থিব দৃশ্য দেখার জন্য। বাইরের আবহাওয়া একটু খারাপ হওয়ার কারণে আমরা লাইন থেকে একটু বেরিয়ে পাশ দিয়ে ঢুকেছি, যাতে সাইড থেকে আমরা দেখতে পাই সেই দৃশ্য। কিছুটা সময় এখানে কাটিয়ে ছবি তুলে তারপরে আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম এক বিস্ময়কর ভাস্কর্যের সামনে, স্পিটফায়ার বাটারফ্লাইজ, প্রখ্যাত চেক শিল্পী ডেভিড চের্নির সৃষ্টি, যিনি বরাবরই তার ব্যতিক্রমী চিন্তা এবং চ্যালেঞ্জিং কল্পনার জন্য পরিচিত। এই ভাস্কর্যটির মধ্যে আপনারা দেখতে পাবেন এটি কিন্তু একটি যুদ্ধ বিমানের মতো আকৃতি, অথচ যার কিন্তু পাখা দুদিকে ছড়িয়ে আছে প্রজাপতির মতো, যেন যুদ্ধ ও শান্তি দুটোর একসঙ্গে এই দুটোর প্রতীক হচ্ছে এই স্পিটফায়ার বাটারফ্লাই। আর এই প্রজাপতির পাখনাগুলো কিন্তু একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর ওঠাপড়া করে। দূর থেকে দেখে কিছুটা সময় কাটিয়ে নিয়ে আবারও আমরা হাঁটতে শুরু করলাম। এবারে কিন্তু আমরা পৌঁছে গেছি নারদনি ত্রিধা অঞ্চলে, আর এইখানে রয়েছে একটা শপিং মল। আর সেই শপিং মল থেকেই কিন্তু আমরা এবার পৌঁছে যাব আরও এক বিস্ময়কর আবিষ্কার, যা হলো Kafka হেড। চেক সাহিত্যের কিংবদন্তি Kafka র বিশাল মেটালিক এক মুখাকৃতি রয়েছে এখানে। আর এটি হলো বিয়াল্লিশটি মেটাল স্লাইস দিয়ে তৈরি এই পুরো ভাস্কর্যটি। এটার একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, প্রতি এক ঘন্টায় কিন্তু প্রতিটি এক ঘন্টায় এই যে প্রতিটি স্লাইস দেওয়া আছে, এই স্লাইসগুলো কিন্তু একে একে ঘুরে আবার ঠিক নির্দিষ্ট জায়গায় এসে Kafka র মুখের গঠন বারে বার ভেঙে যায়, কিন্তু আবার তৈরি করে। এই পুরো এক ঘন্টা পর পর পুরো পনেরো মিনিট ধরে কিন্তু এই পুরো রাউন্ড অ্যাবাউটটা হয়ে থাকে। স্লাইস দিয়ে তৈরি Kafka র এই মাথার একবার ভেঙে যাওয়া আবার পুনরায় সেই জায়গায় ফিরে আঠা ফিরে আসার এই ঘটনা দেখার জন্য প্রতিদিন কিন্তু হাজার হাজার মানুষ এসে ভিড় করেন এই Kafka র হেডের সামনে। এখান থেকে বেরিয়ে আমরা ট্রামের হালকা ঝাঁকুনি আর জানলা আর কাচে জমে থাকা বৃষ্টির ফোঁটা পেরিয়ে ট্রামে করে এসে পৌঁছে যাব নামস্তি মিরু স্টপে, যেখানে রয়েছে প্রাগের এক মনোমুগ্ধকর চত্বর এবং এখানে দাঁড়িয়ে রয়েছে বিশাল উচ্চ এবং গম্ভীর এক চার্চ, যা হলো চার্চ অফ সেন্ট লুডমিলা।
চার্চের সামনে কিছুটা অংশ বাগান জুড়ে কিন্তু ফুটে রয়েছে অজস্র রঙিন টিউলিপ, লাল, হলুদ, বেগুনি বা সাদা। এছাড়াও টিউলিপগুলো যেন একটা রঙিন অনুভব সৃষ্টি করেছে, যা দেখেই মনে হচ্ছে যেন বসন্তকাল এসে গেছে। বাতাসে হালকা ফুলের ঘ্রাণ এবং পেছনে গির্জার এই ঘণ্টার ধ্বনি তা নিয়ে যেন পুরো পরিবেশটাকে একদম মাতিয়ে তুলেছে।
বৃষ্টি ভেজা পাতায় রোদ না থাকলেও মনটা আজ আলোকিত। একটা নতুন দিন, কিছু পথ, কিছু শব্দহীন উপলব্ধি, এই ছিল আমাদের আজকে ছোট্ট ভ্রমণ কাব্য। এখান থেকে বেরিয়ে আমরা পৌঁছে যাব প্রাগের ওল্ড টাউন স্কোয়ারে। সেখানে গিয়ে আমরা কী করলাম তা জানতে অপেক্ষা করুন পরবর্তী আপডেটের জন্য।